পরিমনি, বুলেটের চোখ জ্বলে কেন? দেখো দেখো।
কে পরিমনি, বুলেটে রাগ দেখাচ্ছে তোমার উপরে? হ্যাঁ, বুলেটে তোমার সাথে রাগ দেখাইতেছে? কি রে বুলেট, কি ব্যাপার, রাগ দেখাচ্ছ কেন পরিমনি? দাঁড়াও দাঁড়াও, সোজা দাঁড়াও। হ্যাঁ, হ্যান্ডচিপ। এই তো গুড। তুমি সুন্দর হ্যান্ডচিপ করতে পারো তো। দেখি আবার আবার হ্যান্ডচিপ করো তো, দাও। হ্যাঁ, এই তো ঠিক আছে, তো সুন্দর হ্যান্ডচিপ করতে পারো। দেখি একটু তাকাও এদিকে, এদিকে তাকাও। হ্যাঁ, স্মাইল। সাথে দেখি পরিমনি, দেখি কে বুলেট কি হয়েছে, চোখ জ্বলে কেন? পরিমনি, বুলেটের সাথে কি হয়েছে তোমার? গ্যাঞ্জাম কেন? বুলেটের লগে কিছু হয়েছে কি? কিছু বলো। কি বুলেট, পরিমনির লাগে কিছু হয়েছে তোমার? ঝামেলা হয়েছে? পরিমনি, বুলেটের লগে ঝামেলা করবো না, ঠিক আছে? হ্যাঁ, একটু হ্যান্ডচিপ করো তো দেখি। পরিমনি, একটু হ্যান্ডচিপ করো। এই তো, ভেরি গুড, ভেরি গুড। ও, আজকে খিদে লাগছে না? একটু হ্যান্ডচিপ। মুখ বের করো না, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখটা বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, মুখটা বন্ধ করো, দেখি, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ রাখো। হ্যাঁ, হ্যান্ডচিপ। তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো। কি খাবা তুমি আজকে? কি খাবা কও? তোমার দাঁত মাজছো? দেখি দাঁত, দেখি দেখি। হ্যান্ডচিপ করবা? হ্যান্ডচিপ, হ্যান্ডচিপ। এই তো, ভেরি গুড। মুখ দিও না, মুখ দিও না। পরিমনি খুব ভালো। আচ্ছা যাও, তোমারে কালকে শুক্রবার না, কালকে ফ্রাইডে, তোমারে গোসল করাই দেবো। হ্যাঁ, তোমার গোসল করাই দেবো। দেখি তোমার মুখের এদিকে। বুলেট, হ্যাঁ বুলেট। যাও পরিমনি, দেখো তো কে আসছে, যাও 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 যাও। পরিমনি লেজটা দেখছো নি? ব্যায়াম করতেছে। বুলেট যাও। কিরে পরিমনি, বুলেট, কি ব্যাপার, চুলকা দিতেছো পরিমনি রে? একটু আগে না রাগ দেখাইলি পরিমনির লগে? কি পরিমনি, তোমার লগে রাগ দেখাইছে, এখন আবার রাগ দেখায়, আবার আদর করতেছে। দেখো বুলেটে কি করতেছে। পরিমনি বুলেট রে এমন ভাবে ম্যানেজ করতেছে, হ্যাঁ, এই বুলেটে চোখ জ্বলতেছে আবার লাইটে। দেখি পরিমনি, এই তো হ্যান্ডচিপ, হ্যান্ডচিপ, সেই খুশি। বুলেটের লগে একটু হ্যান্ডচিপ করো, বুলেটের লগে হ্যান্ডচিপ করো। হ্যাঁ পরিমনি।